আর কি লাগবে ভাই? স্টিকার করা ফোন কিন্তু এসে পড়লো ভাই নতুন রূপে।
এই মিয়া ইয়ে দিকে গেছে গা।
কোনটা এসে কোন কি এসে গেছে তো নেটওয়ার্কের সমস্যা। ইউটিউব থেকে যারা দেখছেন এখনই এখনই নেটওয়ার্কের প্রবলেম, আপনারা লাইনে থাকেন, সমস্যা নাই, এখনই কিন্তু ধামাকা চলবে। হুম বাইরে কইতে পারো মোবাইলটা স্লো কাজ করে, এই মোবাইল চেঞ্জ করতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখছেন এখনই ভাই এখনই সবাই লাইনে থাকেন, নেটওয়ার্কের ডিভাইস একটু সমস্যা, সেজন্য একটু লেটে হচ্ছে। হুম
এই যে আইছে
ভাই ভাই সবাই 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 শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। কেউ থাকে লাইভটা দেখছেন এখনই এখনই শেয়ার করে দেন ভাই। ঠিক আছে, চ্যানেল আছে ভাই, অ্যাপাচি আরটিআর আছে, তাছাড়া কিন্তু আজকে নব্বই হাজার টাকা পেয়েছেন ডবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর। এখানে আছে road master A P two C B S braking system Pulsar. তাছাড়া কিন্তু আজকে থাকছে অসংখ্য বাইকের কালেকশন। দুপুর বেলায় পাগলা ধামাকা, বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এখানে কিন্তু আজকে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র সাতচল্লিশ হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস আজকে পেয়েছেন নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আইস্মার্ট হিরো কোম্পানি আইস্মার্ট মাত্র আটচল্লিশ হাজার টাকায়, সুজুকি হায়াতি মাত্র পঞ্চাশ চল্লিশ। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার এক যোগাযোগ করুন বা লোকেশন আসতে পারেন। এখানে কিন্তু আসে হিরো কোম্পানির সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক নাম্বার করা ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো আজকে লাইভে এখানে থেকে দেখছেন অবশ্যই অবশ্যই দুপুরবেলা কিন্তু পাগলা ধামাকা কিন্তু চলতেছে আমাদের সম্রাট বাইক। তো প্রত্যেকটা বাইকেতে একদম পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো এখনো যারা যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না, আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলা লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু প্রতিদিন সকল সকল বাইকের আপডেট আপনি ঘর বসে থেকে জানতে পারবেন এবং ফ্রিতে বাইকও পেতে পারবেন ইনশাআল্লাহ। ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু আপনি ফ্রিতে বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফ্রিতে বাইক বা মোটর চাইলে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। এখানে ধামাকা অবস্থা আছে আজকে, পাকা ধামাকা মাত্র বান্ন হাজার বান্ন হাজার টিভিএস মেট্রো, হ্যাঁ নাম্বার করা টিভিএস মেট্রো মাত্র বান্ন হাজার টাকা আজকে সুপার ধামাকা।
বাহান্নতে
আজকে আশি হাজার টাকা পেয়েছেন TVS Metro plus, super ধামাকা আজকে আশি প্লাস আজকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিলাম আজকে যান মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস নাম্বার করা ভাই।
Metro Plus সাতচল্লিশে,
এখানে আরেকটি টিভিএস মেট্রো প্লাস আজকে পেয়েছেন মাত্র তিয়াত্তর হাজার টাকা, একদম একদম ইঞ্জিন আনটা super duper condition, outlook on engine যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
মাত্র তিয়াত্তরে,
এখানে আরেকটি টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা পেয়েছেন super duper condition T V S মেট্রো প্লাস অরিজিনাল বাজাজের ডিসকভার মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু আজকে পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার নাম্বার করা কিন্তু দুপুর বেলায় পাগলা ধামাকা বুঝতে হতে পারতেছেন।
অনলি ষাট হাজার টাকায়। মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
মাত্র পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে লোন না রে ভাই। পাশাপাশি আরেকটি ডিসকভার মাত্র আটাত্তর হাজার টাকা ডিসকভার আজকে শুধু আটাত্তর ড্রাম ব্রেকের।
আটাত্তর হাজার টাকায়,
এখানে ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তরে,
One twenty five one twenty five বাজাজের original discover মাত্র কত? সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়,
এখানে আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন বাজাজের original Discover one thirty five, এটা ওয়ান থার্টি ফাইভ মাত্র কত? পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়,
হ্যাঁ প্লাটিনা লোন মাইলেজ রাজা ভাই মাত্র অনলি ষাট হাজার টাকা আজকে লোন না ভাই, শুধু লাল পাখি আজকে ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায়,
গ্লামার লোন আজকে পাগলা ধামাকা মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তরে গ্লামার ডিস্ক ব্রেকের।
অনলি পঁচাত্তর হাজার টাকায়,
এখানে ইন্ট্রোডর আছে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা পঞ্চান্ন টাকা ইন্ট্রোডর।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ অ্যাপাচি আটের মাত্র আজকে নব্বই নব্বই হাজার টাকায়, নব্বই নব্বই জোড়া দুটি বাইক,
জোড়া দুটি বাইক নব্বই করে,
এটা কিন্তু একশো ষাট সিসির বাইক আজকে জোড়া দিলাম মাত্র নব্বই নব্বই নাম্বার করা বাইক। এখানে আরেকটি অ্যাপাচি আটের মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে।
পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ আজকে দুপুরবেলায় পাগলা ধামাকা আজকে মাত্র পঁচাত্তর হাজার দিয়ে দিলাম। অ্যাপাচি আটের আলহামদুলিল্লাহ কিন্তু বুকিং আছে।
এটা বুকিং
এখানে আছে টিভিএস রাইডার মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা পেয়েছেন লাল পাখিটা নাম্বার করা শুধু এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকায়,
এখানে আছে হলুদ পাখি পাশাপাশি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার টাকায়।
এখানে দেখতেছেন স্টিকার করানো একটি ফোর বি, এটা নিতে পারবেন আজকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিক্সে ওয়ান টেস্ট অবস্থা আছে, যাই নিব নাম্বার করে নিতে পারবো নিজের নামে যে কোন জায়গা থেকে।
এখানে আছে X connect ABS four B আজকে নিতে পারবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে,
আজকে তার এক লক্ষ চল্লিশ দিয়ে দিলাম, এক লক্ষ চল্লিশ এক লক্ষ চল্লিশ দিয়ে দিলাম। আজকে পেয়ে যাবেন এক লক্ষ দুইয়ের গাড়ি এক লক্ষ টাকা যান, এক লক্ষ টাকায়।
এক লক্ষ দুইয়ের গাড়ি এক লক্ষ টাকায়।
হ্যাঁ ফোর বি কিন্তু ফোর বি ডবল এক্স, এটা কিন্তু অন টেস্ট অবস্থাতে শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবেন ইনশাআল্লাহ।
আর ভাই ভিডিও করা নিষেধ।
এখানে কিন্তু আছে এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়েছেন ব্ল্যাক কালারের ফোর বি নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে বড় বড় এক লক্ষ টাকা আজকে এক লক্ষ তিন হাজার টাকা পেয়েছেন পাকড়া four B blue colour double disc number করা স্মার্ট কার্ডের ভাই। এখানে কিন্তু আছে স্ট্রাইকার মাত্র আটষট্টি আটষট্টি জোড়া দুটি বাইক স্ট্রাইকার নিতে পারবেন আটষট্টি আটষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে গ্লামার, হিরো কোম্পানি গ্লামার মাত্র অনলি বান্ন হাজার টাকা আজকে পাগলা ধামাকা কভার মাত্র বান্ন।
বাহান্ন হাজার টাকায়,
আজকে পঞ্চাশ হলাম টিভিএস মেট্রো আজকে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় টিভিএস মেট্রো,
মাইলেজ হাজার লিবু মাত্র আজকে পঁয়ষট্টির মাল তেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম অনলি তেষট্টি।
তেষট্টি,
এখানে আছে এফ ড্যাশ মাত্র বাষট্টি হাজার টাকায়, আজকে দিলাম ষাট হাজার টাকায়।
বাষট্টি হাজার, ষাট,
আজকে জোড়া দেবো ষাট ষাট যান, জোড়া ষাট ষাট এসে নিয়ে যান তো পয়সা। আজকে রোড মাস্টার এবি টু মাত্র অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর হাজার টাকা,
সিবিএস কিন্তু C B S braking system double disc মাত্র সত্তর হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে পালসার, পালসার অরিজিনাল পালসার মাত্র পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে জানাবেন ইনশাআল্লাহ।
পঁয়ষট্টি, সাতষট্টি,
এখানে পঁচাশি হাজার টাকা দিয়েছেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের একটি পালসার ব্ল্যাক কালারের, পাশাপাশি কিন্তু একটা রেড কালার পালসার আছে মাত্র অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে পঞ্চান্ন হাজার টাকায় পালসার আজকে বিদেশ পাতায় রেখেও হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার আজকে।
অনলি ষাট হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়,
এখানে আছে অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক সুজুকি হায়াতি মাত্র আজকে চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকা পেয়েছেন হায়াতি সুজুকি হায়াতি পঞ্চাশ সুজুকি হায়াতি।
চল্লিশ হাজার টাকায়,
পাশাপাশি আছে হিরো হিরো কোম্পানির I smart মাত্র আজকে আটচল্লিশ হাজার টাকা পেয়েছেন হিরো কোম্পানির I smart.
পঞ্চাশশো,
বুঝতে হইতে কথা সেরা ধামাকা আজকে চলতেছে সম্রাট বাইকের মাত্র পঞ্চাশ হাজারের হান্ড ডবল ডি।
পঞ্চাশে,
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা কিন্তু। এখানে আছে আপনার হিরো কোম্পানির সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক নাম্বার করা মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকায়।
ফেসবুক পেজ সবাই ফলো করে দিবেন।
শুধু আটচল্লিশ হাজার টাকা পেয়েছেন সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক নাম্বার করা।
হ্যাঁ,
আর আমাদের লাইভটা এখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর এখনই লিখে দেন, আর ফ্রি বাইকের ড্রতে আপনার নাম কিন্তু এখনই উঠে যাবে, এখনই উঠে যাবে ফ্রি বাইকের ড্রতে। কোথায় কমেন্ট করতে হবে? Samrat free bike Bangla লেখেন Facebook পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে সম্রাট ফ্রি বাইক, বাংলা লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু প্রথম ভিডিওতে কমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন কি ফ্রিতে বাইক।
Samrat free bike Facebook পেজে
যারা যারা ফ্রিতে বাইক পেতে চান এখনই এখনই চলে যান সম্রাট বাইক গ্যালারিতে, Samrat bike free bike, Samrat free bike Bangla লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। শেয়ার কিন্তু বাধ্যতামূলক করতে হবে, শেয়ার করতে হবে বাধ্যতামূলক। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। যেহেতু দুপুরবেলা লাইভে চলে আসলাম, আবারও সম্মানের প্যাকেজ আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকের রোড মাস্টার রেপিটু ভাই C B S braking system double disc মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, লাল পাখি লন্ডন মাত্র পঁয়ষট্টিতে আজকে, মাত্র সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু দিয়ে দিলাম আজকে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা সুজুকি এসএফ ডবল ডিস্ক নাম্বার করা, মাত্র কত এক লক্ষ তিরিশে।
পঁয়ষট্টিতে সুজুকি এসএফ
এখানে আছে ফেজার হলুদে পাখি মাত্র পঁচাশি হাজার টাকা নাম্বার করা কিন্তু এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ আজকে এক লক্ষ বিশের গাড়ি আজকে এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো জোড়া দিয়ে দিলাম আজকে জান এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো ফেজার।
পঁচাশি হাজার টাকায় জোড়া, এক লক্ষ পনেরো কইরা,
এখানে কিন্তু original R one five version two পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, হ্যাঁ নাম্বার করা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এখানে আছে মোট করা আর ওয়ান ফাইভ ভার্সন টু মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর হাজার টাকায়,
এখানে অরিজিনাল ভার্সন টু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, হ্যাঁ নাম্বার করা কিন্তু।
পঁচাত্তর হাজার টাকায়
এখানে আছে মোট করা পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন R one five version two modify মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মডিফাই করা
হ্যাঁ এখানে আছে বড় মাথা বাইক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাকা ধামাকা আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়,
আজকে পঞ্চান্ন launching G P Chinese bike double disc, হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
launch NGB
আজকে সত্তর পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি সত্তর হাজার টাকা, একদম ইঞ্জিন খোলা হয় না এখন, একদম সুপার ডুপার কন্ডিশন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সত্তর হাজার টাকায়,
এখানে আছে এস ওয়াই এম মাত্র আটচল্লিশ হাজার টাকা ডবল ডিস্ক ভাই, অনলি অনলি বিশ হাজার টাকা বাইক আজকে থাকছে লাইভে, মাত্র বিশ হাজার টাকায় বাইক আজকে পেয়েছেন অনলি বিশ হাজার টাকা বাইক আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার টাকায়। কেজিএফ বাইকটা কত দিবেন? কেজিএফ
মাত্র পঁয়তাল্লিশ পেয়েছেন এক্স প্রো, একদম সুপার ডুপার কন্ডিশন।
এক্স প্রো।
আর কেস লাভার রাখো মাত্র পঁয়ষট্টিতে আর কেস, ষাটে আর কেস, পঁয়ষট্টিতে আর কেস, বাষট্টিতে আর কেস, চার চারটা আর কেস আছে, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই নিতে পারবেন, নো টেনশন। এখানে আছে এস ফর রক্সার মাত্র আটচল্লিশ হাজার টাকা শুধু আছে এস ফর রক্সার ডবল ডিস্ক নাম্বার করা মাত্র নিতে পারেন অনলি আটচল্লিশ হাজার টাকায়।
ভাই আপনাদের শোরুম স্কুলের সাথে কিনা থাকলে আমাদের মোবাইল নাম্বার দিলাম।
এখানে কিন্তু হচ্ছে মাইলেজের রাজা টিভিএস এক্সেল মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকা টিভিএস এক্সেল। এখানে আছে স্কুটার, আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন।
আটচল্লিশ হাজার টাকায়,
আমাদের ফেসবুক পেজটি যারা এখনো ফলো দেন না, আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দেন, Samrat free bike, Samrat free bike Bangla এখানে ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের জাস্ট চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রিতে বাইক পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত বাইকের ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব পেজে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এখানে এখানে কিন্তু আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট মাত্র আজকে পঁচাশি হাজার টাকায়, আজকে নব্বইতে, আজকে অষ্টআশি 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 অষ্টআশি, আজকে আশি হাজার টাকায় বোল্ট থাকছে আমাদের লাইভে।
মাত্র পঁচাশি হাজার টাকায়,
আজকে কিন্তু তোমার ধামাকা চলতেছে আমাদের
আশি হাজার টাকায় এই বোল্টটা নিতে পারবেন। Digital plate number, smart card, test token সবই আছে।
সম্রাট বাইক গ্যালারি। এখানে আছে নাইট রাইডার ভার্সন ওয়ান, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের নাইট রাইডার ভার্সন ওয়ান। আজকে পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান, একদম super duper condition.
Version one
Version two মাত্র অনলি ষাট হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার।
অনলি ষাট হাজার টাকায়।
এখানে সত্তর হাজার পেয়ে যাচ্ছেন Knight Rider version two double disc number করা জিক্সার মনোটন। এখানে এক লক্ষ বাইশ, এক লক্ষ তেইশ, এক লক্ষ পঁচিশ, কার কোনটা লাগবে ভাই অবশ্যই অবশ্যই জানাবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এক লক্ষ বাইশ, এক লক্ষ তেইশ, এক লক্ষ পঁচিশ,
এখানে আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকে জিক্সার মনোটন নাম্বার করা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মনোটন,
এক লক্ষ এক লক্ষ এক লক্ষ দশ পেয়ে যাচ্ছেন স্টিকার করা জিক্সার মোটর নাম্বার করা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আছে পাশাপাশি আছে এক্সেল, এই ব্যক্তি এক লক্ষ টাকায়, এক টাকা পেয়ে যাবেন একদম নিউ প্যাকেজিং গাড়ি মাত্র এক লক্ষ টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ টাকায়,
পাশাপাশি আছে কেটিএম ডিউ, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ ষাট হাজার টাকায়,
হ্যাঁ নাম্বার করা কিন্তু ঢাকা মেট্রো হ ষাট সিরিয়াল কেটিএম ডিউটা পেয়ে যাচ্ছেন মাত্র কত, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকায়।
এই পাশে কিন্তু আজকে বাজেট কম তাদের জন্য আজকে কিন্তু এই শাড়িটা রাখা হয়েছে। আজকে কিন্তু এই শাড়িটা আপনার যাদের বাজেট কম তারা কিন্তু আজকে নিতে পারবেন একদম অল্প দামে, কম টাকায় ভালো বাইক, একদম পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটিসির মাইলেজ রাজা, বুঝতে হতে পারতেছেন, নাম্বার করা ভাই, দশ বছর নাম্বার করা।
হুম
এটা কিন্তু বুকিং আছে টিভিএস মেট্রোটা। এখানে চব্বিশ হাজার টাকা পেয়েছেন হিরো স্প্লেন্ডার, চব্বিশের গাড়ি আজকে বিশ বিশ বিশ, এই তিনটা পেয়েছেন আজকে বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, তিনটা বাইক, হ্যাঁ বিশ হাজার বিশ হাজার বিশ হাজার।
বিশ বিশ করে
আজকে এই বাইকটা পেয়েছেন মাত্র অনলি এটা বিশ হাজার দিয়ে দিলাম, জান বাইশ হাজার দেওয়া দেওয়া যেহেতু আছে এটা বিশ হাজার দিয়ে দিলাম, একদম বিশ হাজার দিলাম।
লস হয়ে যাবো ভাই,
এক দুই তিন চারটা বাইক নিতে পারবেন বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার। এখানে আছে আড়াইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ওয়ালটন ফ্যাশনের ব্যক্তি মাত্র পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকায়। ছোট
এখানে কিন্তু আছে রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস নিতে পারবেন আজকে পাগলা ধামাকা মাত্র আটচল্লিশ আটচল্লিশ পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস আজকে কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন আছে বর্তমান মাত্র পঁয়তাল্লিশে রয়্যাল প্লাস আজকে আটচল্লিশ আটচল্লিশে রয়্যাল প্লাস, তিন তিনটা রয়্যাল প্লাস আছে আমাদের শোরুমে, দুইটা রয়্যাল প্লাস আটচল্লিশ, একটা ব্ল্যাক কালার, রেট মাত্র অনলি পঁয়তাল্লিশ।
হুম রাখতে কেডা কইছে?
এখানে কিন্তু আছে মাহিন্দ্রা, যারা যারা মাহিন্দ্রা বাইক খুঁজতেছেন এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা।
এ তুই কাটাতা কেন?
এখানে আছে টার্বো ভার্সন ওয়ান, টার্বো এইদিকে লুক দাও, এর কথা বাদ দাও। এ টার্বো ভার্সন ওয়ান মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা, ব্ল্যাক কালার টার্বো ডিস্ক ব্রেকের কিন্তু নাম্বার করা কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আজকে থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায় একদম সুপার ডুপার কন্ডিশন বাইক কে ব্যক্তি।
আটচল্লিশ হাজার টাকায়
এখানে আছে পঁচিশ হাজার টাকায় আজকে, পঁচিশ না তো বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা পেয়েছেন টার্বো ভার্সন ওয়ান ডিস্ক ব্রেকের কিন্তু, তাছাড়া কিন্তু নাম্বার করা।
বাজাজ কোম্পানি বিয়াল্লিশ হাজার টাকায়।
এখানে আটত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানি ব্ল্যাক কালারের ব্যক্তি, এর কিন্তু এফজেড এস এর মাথা লাগানো মডিফাই, মাথাটা মডিফাই কিন্তু পুরো অল বডি কিন্তু হুন্ডা কোম্পানির এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকগুলো।
হ্যাঁ এক হ্যাঁ অনলি আটত্রিশ হাজার টাকায়।
আর আমাদের ফেসবুক পেজটা তারা এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে কিন্তু প্রত্যেকটা ব্যাগে প্রত্যেকটা ব্যাগে ছিল তুলপাড় ধামাকা, আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কোথায় কমেন্ট করতে হবে, কোথায় কোথায় শেয়ার করতে হবে, কোথায় যাইতে হবে ভিডিও পেতে হলে এই যে এইদিকে দেখেন, এই যে সম্রাট ফ্রি বাইক বাংলা লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজের প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু প্রতি সপ্তাহে ফ্রি বাইক আমরা একটি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তবে এই সপ্তাহ এই সপ্তাহে কিন্তু থাকবে একটি ফ্রিতে বাইক। আজকে কি বার? বৃহস্পতিবার, কালকে কিন্তু শুক্রবার, কালকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র হবে ইনশাআল্লাহ। আর আজকে আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল, আজকে রাত্রে তো আজকের দিনের মতো যে ফাইনাল ড্র করি, ওই ফাইনাল ড্র কিন্তু রাত্রে হবে সাতটা ত্রিশ মিনিটে। সাতটা ত্রিশ মিনিট আবার আপনাদের মধ্যে চলে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে। তো আশা করি সকলে ওই লাইভে যুক্ত হবেন। ফ্রিতে বাইক পেতে চাইলে এখনই এখনই এই লাইভেও কিন্তু কমেন্ট করতে হবে, চলে যেতে হবে সম্রাট ফ্রি বাইক বাংলা ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুকে গিয়ে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনি ফ্রিতে বাইক।
আর ওয়ান ফাইভ আমি আছি,
ফ্রিতে বাইক পেয়ে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমি আপনাদের ভিডিও প্রতিদিন দেখি।
তো আজকের দুপুরবেলা পাকা লাইভটা ছিল এখনই তুলপাট ধামাকা। তো আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো রাত্রে কিন্তু আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যে ভাই বলছেন আর ওয়ান ফাইভ আছেন কিনা, R one five version one, হ্যাঁ আছে, আমি এক এক নজর দেখাই দিচ্ছি।
দেখা যায় দেখা যায় আর একটা ওই
আর কে কি বাইক দেখতে চান একটু তাড়াতাড়ি বলেন, আমরা লাইভের মধ্যে থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে R one five version one একদম টিপ টপ কন্ডিশন আছে, নেবেন আর চালাবেন ভাই, বেশি কোনো কাজ নাই। এই যে R one five version one গাড়িটা ওয়াও। এই যে আরেকটা আছে এদিকে R one five version originally R one five version one, ঠিক আছে। আজকে থেকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান আছে ভাই, সাভার সাভার থেকে দেখছি, অসংখ্য thank you so much আপনাকে।
কিছু
আশি আশিটি আছে সিটি, আপনার নাম নাইম ট্রান্সফার হবে, নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ, নো নো টেনশন, কবে করবেন আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একশো পার্সেন্ট
তো আজকে লাইভটা এই পর্যন্ত। আজকে কিন্তু দুপুরবেলা পাকা লাইভ ছিল আমাদের সমান কাস্টমার যেমন কালেকশন যেমন, তো আশা করি আজকে কিন্তু সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো আজকে লাইভটা এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। তো আজকে রাতে কিন্তু আবারও সাতটা তিরিশ মিনিট ত্রিশ মিনিট আবার চলে আসবো লাইভে, ওই লাইভে কিন্তু আপনারা সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ।
ফ্রি বাইকের ড্র নিয়ে
আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে দুপুরে পাকা ধামাকা নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও লাইভে চলে আসবো রাত্রে রাত্রে রাত্রেবেলা সাতটা ত্রিশ মিনিট, ওই লাইভে আপনারা সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ।
এটা এটা আমার কট ছুটাইতাম না ওনার ভাই, হেটা দা ডাইরেক্ট চার্জ দিতে পারবা, কিন্তু কট ছুটাইলে সমস্যা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা পর্যন্ত, আবার রাত্রে ইনশাল্লাহ সকলের সাথে দেখা হচ্ছে, সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটার লাগে ভাই পাঠাইছে আজকে, আজকে পাঠাইছে ভাই।